ये दोस्ती हम नहीं तोड़ेंगे।
পাঞ্জাবের সাধারণ এক ছেলে থেকে হয়ে উঠেছিলেন বলিউডের শ্রেষ্ঠ অভিনেতা, বলিউডের হি ম্যান হিসেবেই পরিচিত ছিলেন। সেখান থেকে আবার দুই বিয়ে করে অনেক কথা শুনতে হয়েছিল তাকে, জীবনটা সহজ ছিল না। কিভাবে এই সমস্ত কিছু পাড়ি দিয়ে শ্রেষ্ঠ অভিনেতা হয়েছিলেন অভিনেতা ধর্মেন্দ্র দেওল, আজকে সে সম্পর্কেই জানব। ছয় দশকের বেশি সময় ধরে তিনি অভিনয় করেছেন। কখনো অ্যাকশন হিরো, কখনো রোমান্টিক নায়ক, কখনো আবার কাঁদিয়েছেন দর্শকদেরকে। পর্দায় দৃঢ়চেতা এই অভিনেতা বাস্তব জীবনে ছিলেন পুরোপুরি উল্টো, সংবেদনশীল, নরম মনের মানুষ। পাঞ্জাবের এক ছোট্ট শহর থেকে উঠে এসেছিলেন বলিউডের হি ম্যান। তিন শতেরও বেশি ছবিতে অভিনয় করেছেন, পেয়েছেন অসংখ্য পুরস্কার এবং ভালোবাসা। রিলস আর শর্টসে ঘুরে ফিরে আসে তার অভিনীত সিনেমার দৃশ্য, যা তাকে ছড়িয়ে দিয়েছে নতুন প্রজন্মের মধ্যেও। তিনি ধর্মেন্দ্র দেওল। বলিউডের আলোচিত এই অভিনেতা মারা গিয়েছেন। আলো ফেলা যাক তার জীবন এবং ক্যারিয়ারে। উনিশশো পঁয়ত্রিশ সালের আটই ডিসেম্বর পাঞ্জাবের হরিয়ানায় জন্ম হয় ধর্মেন্দ্র দেওলের। ছোটবেলায় তিনি স্কুলে যেতেন হেঁটে, আর ফাঁকে ফাঁকে স্বপ্ন দেখতেন সিনেমায় অভিনয়ের। এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি তো মাটির মানুষ, পর্দায় নিজেকে সেভাবেই দেখাতে চাই আমি। সাফল্য এলে মনে হয়েছে আমি এখনও সেই গ্রামের ছেলেটাই। ধর্মেন্দ্র লালটন কালান সরকারি সিনিয়র সেকেন্ডারি স্কুলে পড়াশোনা করেন। পরে ফাগওয়ারার রামগড়িয়া কলেজ থেকে ইন্টারমিডিয়েট সম্পন্ন করেন। দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ার পর আর আনুষ্ঠানিক শিক্ষা নেওয়া হয়নি তার। এক বার্তায় ধর্মেন্দ্র বলেছিলেন, মানুষ বলে শিল্পী আসে আর চলে যায়, কিন্তু আমি শিল্পী নয়, আমি আগে মানুষ। তুমি যদি ভালো মানুষ হতে পারো তাহলে তুমি সারা জীবন টিকে থাকবে। উনিশশো ষাট সালে ফিল্মফেয়ার আয়োজিত প্রতিভা প্রতিযোগিতায় জিতে তিনি সিনেমায় সুযোগ পেয়েছিলেন। তার প্রথম ছবি দিল ভি তেরা হাম ভি তেরে, এই দিয়েই বলিউডে পা রেখেছিলেন তিনি। কিন্তু জনপ্রিয়তা আসে শোলে অর শবনম আর বন্দিনীর পর। ষাটের দশকের মাঝামাঝি নাগাদ ধর্মেন্দ্র হয়ে উঠেছিলেন বলিউডের সেই নায়ক, যার মধ্যে ছিল রোমান্স, হাস্যরস আর পৌরুষের এক নিখুঁত মিশ্রণ। বম্বেতে এসে যে প্রথম ছবিতে সাইন করেছিলাম সেটা ছিল বিমলদার বন্দিনী। ভেবে দেখো, এক পাঞ্জাবি ছেলের জন্য কি আনন্দের ছিল সেটি, এমনটাই এক সাক্ষাৎকারে বলেছিলেন ধর্মেন্দ্র। সমাজের আয়না হয়ে সত্যকাম হয়েছিলেন তিনি। উনিশশো উনসত্তর সালে ঋষিকেশ মুখার্জি পরিচালিত সত্যকাম ধর্মেন্দ্রর ক্যারিয়ারের এক মোড় ঘুরিয়ে দেওয়া ছবি। এখানে তিনি অভিনয় করেন এক আদর্শবাদী মানুষের চরিত্রে, যে বিয়ে করে এমন এক নারীকে যিনি যৌন সহিংসতার শিকার, কিন্তু সমাজের চোখে কলুষিত সেই নারীকে নিজে ব্যবহার করেছেন এবং বিয়ে করেছেন। এটা ছিল সেই সময়ের এক দৃষ্টান্তমূলক উদাহরণ।
এরপর থেকে আর পিছিয়ে তাকাতে হয়নি তাকে। শোলে থেকে ধরমবীর, এক নজরে উত্থান থেকে পতন, বিভিন্ন কিছুই দেখেছেন অভিনেতা। তবে উত্থানের পাল্লাটাই বেশি ভারী হয়েছে। অবশ্যই শোলে ধর্মেন্দ্রর ক্যারিয়ারে সবচেয়ে বড় মাইল ফলক। জয়ের অর্থাৎ অমিতাভ বচ্চনের সঙ্গে বীরু অর্থাৎ ধর্মেন্দ্র জুটি হয়েছে কিংবদন্তি, যা এখনও সুপারহিট। তিনি বলেছিলেন, আমার সব ছবিতে আমি নিজের স্ট্যান্ড নিজেই করেছি, কখনো বডি ডাবল ব্যবহার করিনি, এটিই আমার সর্বশ্রেষ্ঠ পাওয়া। উনিশশো বিরাশি সালে গজবে ধর্মেন্দ্র অভিনয় করেছিলেন এক অন্যরকম চরিত্রে। সেই চরিত্র এখন সকলে মনে রেখেছে। সিনেমায় অসাধারণ অভিনয়ের জন্য পুরস্কার এবং সম্মাননাও পেয়েছেন অনেক। উনিশশো সাতানব্বই সালে তিনি পান ফিল্মফেয়ার আজীবন সম্মাননা পুরস্কার। দু হাজার বারো সালে ভারত সরকার তাকে দেয় পদ্মভূষণ, দেশের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান। এছাড়া উনিশশো নব্বই সালে পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং দু হাজার সতেরো সালে দাদা সাহেব আম্বেদকর অ্যাওয়ার্ড তার দীর্ঘ জীবনের অবদানকে স্বীকৃতি দিয়েছিল। কত সম্পদ রেখে মারা গিয়েছেন এই অভিনেতা, এটা জানার ইচ্ছে অনেকেরই। অভিনয় জীবনের পাশাপাশি ধর্মেন্দ্র একজন সফল ব্যবসায়ীও বটে। তার আনুমানিক সম্পদের পরিমাণ ষাট থেকে সত্তর মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় পাঁচশো থেকে পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকার সমান। চলচ্চিত্রে অভিনয়, প্রযোজনা, বিজ্ঞাপন এবং বিনিয়োগ সবকিছু থেকেই এত পাহাড় সম্পদ গড়ে তুলেছিলেন অভিনেতা। তবে এত সাফল্যের মধ্যেও বিবাহিত জীবন নিয়ে অনেক কথা শুনতে হয়েছিল অভিনেতাকে। ধর্মেন্দ্রের জীবনে বড় এক অধ্যায় তার ভালোবাসা হেমা মালিনীর নাম। তুম হাসিন ম্যাঁ জওয়ান উনিশশো সত্তর সালে ছবির সেট থেকে শুরু করে সীতা আর গীতা থেকে শোলের পথ পেরিয়ে তৈরি হয় বলিউডের ইতিহাসের সবচেয়ে আলোচিত প্রেম কাহিনী, যা এখনও সকলের মনে দাগ কেটে যায়। তার প্রথম স্ত্রী প্রকাশ কৌর থাকা সত্ত্বেও হেমাকে বিয়ে করে নানা বিতর্ক তৈরি করেছিলেন তিনি। কিন্তু ধর্মেন্দ্র ছিলেন নিজের সিদ্ধান্তে অটল। একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি কাউকে কষ্ট দিতে চাইনি, শুধু নিজের হৃদয়ের কথা শুনেছি। হেমা তার আত্মজীবনীতে লিখেছেন, ধরমজি ছিলেন একাধারে শক্ত আর কোমল মানুষ, এক বিরল মিশ্রণ, যিনি সব ঝড়ের মধ্যেও পাশে থেকেছেন। তাদের দুই কন্যা এশা এবং আহানা দেওয়াল প্রায়ই বলেন, বাবা এখনও মায়ের প্রিয় গান শোনেন, তার জন্য শায়েরি লেখেন, ভালোবেসে বলেন মেরি হেমা। এই ভালোবাসাই ধর্মেন্দ্রের প্রকৃত কবিতার ভাষা, যা কেউ এখনো পর্যন্ত করতে পারেনি। পর্দার বাইরে এক সাধারণ মানুষ হিসেবেই থাকতে বেশি পছন্দ করেছেন ধর্মেন্দ্র দেওল। দু হাজার চার সালে রাজনীতিতেও যোগ দিয়েছিলেন ধর্মেন্দ্র। রাজস্থানের বিকানির থেকে লোকসভা সদস্য নির্বাচিতও হয়েছিলেন তিনি। তবে তার কাছে সবচেয়ে বড় পুরস্কার ছিল দর্শকদের ভালোবাসা। একবার বলেছিলেন, যখন কোনো সাধারণ মানুষ হাসি মুখে আমার দিকে তাকায়, সেটাই আমার সবচেয়ে বড় পুরস্কার। আজকে প্রয়াত হয়েছেন বলিউডের হিম্যান খ্যাত অভিনেতা ধর্মেন্দ্র দেওল। তবে তিনি মারা গেলেও তার কাজগুলো আজীবন রয়ে যাবে ভক্ত হৃদয়ের মনে। তার জন্য কোটি ভক্ত কাঁদছেন। অভিনেতা যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার আত্মার শান্তি কামনা করে ভিডিওটি শেষ করছি। Saikat Ahmed Noor, celebrity lifeline.